সামনে সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে কোন কোন রাশি দর্শন করলে শুভ ফল পাবে, কোন কোন রাশি অশুভ ফল পাবে, চলুন ভিডিওটি শুরু করা যাক। মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি চন্দ্রগ্রহণ দর্শনে খুবই শুভ ফল পাবে। সতীন নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশি দর্শনে অশুভ ফল পাবে। বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি, মীন রাশি দর্শনে অশুভ ফল পাবে। এইসব রাশিগুলি নটা সাতান্ন মিনিট থেকে এগারোটার মধ্যে দর্শন করতে পারেন। এরপরে যেহেতু গ্রহণ শুরু হবে তখন দর্শনে নিষিদ্ধ। এই সব রাশি যদি দর্শন করেন গ্রহণ, তাহলে যেহেতু চন্দ্র মনকে কন্ট্রোল করে, ওয়াটার লেভেলকে মানবদের কন্ট্রোল করে, রক্তের চাপ, রাতের ঘুমের এবং লাভকে কন্ট্রোল করে, সেহেতু তাদের দর্শনে ডিপ্রেশানে চলে যাবেন এবং মন চঞ্চল হয়ে যেতে পারে। সেদিনকে গঙ্গা স্নান করলে খুবই শুভ ফল পাবেন এবং পুণ্য লাভ পাবেন এবং পাপের ক্ষয় হবে। চন্দ্রগ্রহণের দিনকে দানের ফল অশ্বের যজ্ঞের দানের মতো ফল পাওয়া যায়। সেদিনকে দান করলে গ্রহ শুভ হয় এবং গ্রহের দৃষ্টি শুভ পাওয়া যায়। ব্রাহ্মণকে এবং মন্দিরে দান করতে পারে। চন্দ্রগ্রহণের সময় যাদের গুরুমন্ত্র নেওয়া আছে তারা যদি গুরুমন্ত্র জপ করেন তাহলে খুব শুভ লাভ পাবেন। তবে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে গুরুমন্ত্র জপ করতে হবে। গ্রহণের সময় হনুমান চল্লিশা পাঠ করতে পারেন অথবা শুনতে পারেন, গ্রহের মন্ত্র জপ করতে পারেন, তাহলে গ্রহের শুভ দৃষ্টি পাবেন। এবং যাদের দীক্ষিত নয় বা গুরুমন্ত্র নেওয়া নেই তারা শিবের মন্ত্র ওং নম শিবায়ন পাঠ করতে পারেন। গ্রহণের সময় বশীকরণ, শত্রু দমন, গ্রহের প্রতিকার, গ্রহের কবচ এবং ব্ল্যাক ম্যাজিক খুব ভালো কাজ করে। এই সকল কাজের জন্য গ্রহণের দিন আমাদের এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং সেদিনকে কি করবেন না, সেদিনকে যেহেতু গ্রহণের সময় নেগেটিভ এনার্জি, ব্যাকটেরিয়া ও ভাইরাসের অ্যাক্টিভিটি বেশি থাকে, তার জন্য সেই সময় খাদ্য গ্রহণ করবেন না। গর্ভবতী মহিলাদের চন্দ্রগ্রহণের সময় সাবধানতা অবলম্বন করতে হবে। সেদিনকে নখ, চুল, দাড়ি কাটা যাবে না। এবং যেহেতু গ্রহণ লাগবে নটা সাতান্ন মিনিট থেকে থাকবে বারোটা তেইশ মিনিট পর্যন্ত রাত। এর আগের ভিডিওতে চন্দ্রগ্রহণ কখন লাগবে এবং কখন ছাড়বে সেই ভিডিওটি চ্যানেলে ছাড়া আছে। ডিসক্রিপশান বক্স অথবা কমেন্টে অথবা চ্যানেলে ক্লিক করে দেখে নিতে পারেন। এর পরের ভিডিও যে সেই চন্দ্রগ্রহণের দিনকে কিভাবে সর্বজন জনি বশীকরণ করবেন বা সর্বজন বশীকরণ করবেন তার ভিডিও ছাড়া হবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।